ওম গং গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের জন্য রাশিফল এবং লগ্নফল অনুযায়ী জুন 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে সার্বিক আলোচনা চলতে থাকবে। এই মাসেতে মঙ্গলদেব আপনার রাশি বা লগ্নভাবেতে অবস্থান করছে, আপনার রাশির অধিপতি। আর দ্বিতীয় ভাবের মধ্যে আপনার বৃহস্পতি, বুধ এবং রবি ও শুক্রের অবস্থান, চারটে গ্রহের সমাস্থান থাকছে। এবং দ্বাদশ ভাবেতে চন্দ্র রাহুর অবস্থান, শনিদেব একাদশে এবং কেতু ষষ্ঠে অবস্থান করছেন। এইরকম পরিপ্রেক্ষিতে 15 তারিখের পরে রবিদেব আপনার তৃতীয় ভাবেতে গমন করবে, বুধদেব আপনার 14 তারিখের পরে তৃতীয় ভাবেতে গমন করে যাবে। বৃহস্পতিদেব অ্যাজ it is আপনার দ্বিতীয় ভাবেতেই বসে থাকছে, ভালো। শুক্রদেব 12 তারিখের পরে আবার তৃতীয় ভাবেতে আপনার গমন করে যাচ্ছে। তাহলে মূলত মাসের প্রথম দিকটায় আপনাদের রবিদেব এক রকমের ফল দেবে, আর মঙ্গল আপনার হচ্ছে গিয়ে বুধদেব এবং শুক্রদেব, এরা তিনজনে মিলে এক ধরনের ফল দেবে। আবার মাসের দ্বিতীয়ার্ধে এক ধরনের ফল আপনাদের ক্ষেত্রে অপেক্ষা করছে। এই কারণের জন্য আপনাদের এই মাসটা উত্থান এবং পতন দিয়ে শুরু হতে যাচ্ছে। বড় কোনো সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে, তার জন্য প্রস্তুত থাকতে হবে এই মাসটাতে আপনাদের। বিদেশে আপনার কোনো কানেকশন আছে, বিদেশ সংক্রান্ত কাজকর্ম করেন, বিদেশে আপনি কোনো সুযোগ সুবিধা খুঁজছিলেন, সেক্ষেত্রে এই মাসটা আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে যাচ্ছে, বেশ ভালো হতে যাচ্ছে। তবে ব্যয়বহুল মাস হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে ভাই। অকেজো কাজে ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সঞ্চয়ের দিকটা কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে। বিনিয়োগ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, ব্যাংক ব্যালেন্সটা একটু বাড়াবার চেষ্টা করতে হবে। তবে এই যে কম্বিনেশন দেখা যাচ্ছে, যারা পুরানো কোনো ইনভেস্টমেন্ট করে রেখেছেন তার থেকে কিছু প্রাপ্তিযোগ হতে পারে।
মাসের দ্বিতীয়ার্ধেও আপনাদের রাগ বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, আর তার জন্য আপনি কাউকে হারিয়ে ফেলতে পারেন, সেই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া আর কি, বোঝাপড়ার একটা খামতি হতে পারে। রোমান্টিকতার ক্ষেত্রে এই মাসটাতে মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। চলুন আমরা ডিটেল আলোচনা করব। পেশাদারি ক্ষেত্রটা মোটের উপর পরিশ্রমের সুফল পাবেন বলে আশা করা যাচ্ছে। চলুন ডিটেল কোনো আলোচনা করা যায়। এই মাসেতে প্রেম সংক্রান্ত ব্যাপারে দেখুন, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাব দিয়ে রান করতে শুরু করবে এবং দ্বিতীয় ভাবে যখন থাকছে তখন আপনার বুধ, শুক্র এবং বৃহস্পতির সমন্বয়ের সঙ্গে থাকছে। তৃতীয় ভাব দিয়ে যখন যাবে তখনও আপনার শুক্র এবং আপনার হচ্ছে গিয়ে বুধের একটা কম্বিনেশন তৈরি হবে। এই রোমান্টিকতার ক্ষেত্রে দেখুন, রোমান্টিকতা তো অনেক ধরনের হয়ে থাকে। দুজন প্রেমিক প্রেমিকা আছেন, একটা প্রেম আছে, সন্তানের সঙ্গে প্রেম, সন্তান সুখ, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক, সেটাও একটা প্রেমের ব্যাপার। বৈবাহিক জীবনের ক্ষেত্রে প্রেমের ব্যাপার, এগুলো সবকটার ক্ষেত্রে আলোচনা করা যেতে পারে, আলোচনা করা যাক। চলুন, রোমান্টিকতার ক্ষেত্রে সততার একটা জায়গা তৈরি করতে হবে আপনাদের, হৃদয়কে জয় করতে হবে, তবেই কিন্তু ভালো ফল পাবেন বলে আশা করছি। খোলাখুলি স্বীকার করবেন যদি আপনার কোনো সমস্যা থাকে, যদি ভুল হয়ে থাকে, খোলাখুলিভাবে আপনি সেগুলোকে স্বীকার করে নিন। তাতে কি হবে, আপনাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এবং বন্ডিংটা অনেকটা ভালো হতে যাবে। পরিবারের সদস্যদের মধ্যে যে বন্ডিং থাকে, ভাই বোন, আত্মীয় পরিজন, এই যে একটা পরিবারের বন্ডিং, সেক্ষেত্রেও কিন্তু এই মাসটাতে মোটের ওপরে যা দেখা যাচ্ছে দ্বিতীয় ভাবের সঙ্গে কানেক্টিভিটি তো ভালোই, খারাপ নয়, মোটের ওপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি। পারিবারিক সদস্যদের মধ্যে বন্ডিংটা থাকবে, একে অপরের সঙ্গে মিলমিশটা বজায় থাকবে বলে আশা করছি। বৈবাহিক জীবনের ক্ষেত্রে যে প্রেম, সেই প্রেমের ক্ষেত্রটা মূল্যবান হতে যাচ্ছে এই মাসেতে, এবং গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে একে অপরের আলাপ আলোচনা আপনাদের ক্ষেত্রে আয় বৃদ্ধি হতে হয়তো সহযোগিতা করবে, মোটের উপরে ভালো।
কোনো দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে আলাপ আলোচনা করে নিন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। তো আপনাদের ভ্রমণও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসেতে। বিশেষ করে আপনার 12 তারিখের পরে যখন শুক্র আপনার তৃতীয় ভাবেতে গমন করে যাবে, সেই সময় দাম্পত্যের ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে এবং গভীর অ্যাডভেঞ্চার আপনাদের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন কাপলদের তো হবেই, পুরানোদের ক্ষেত্রেও অনেকটা ভালোর দিকে যাবে। আর্থিক বিষয় দিকে যদি দেখতে হয় তাহলে আমি বলবো এই মাসটা উত্থান এবং পতন দুটোই হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, দ্বাদশভাবে কিন্তু আপনার রাহু বসে আছে, এটা মাথায় রাখতে হবে। এটা ব্যয়কে নির্দেশ করছে এবং ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। এখান থেকে বসে চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাবকে দেখছেন, আপনার রাশি ভাবকেও দেখছেন রাহু। তো বাড়িঘর সম্পর্কীয় কোনো সমস্যা যদি থাকে তার জন্য ব্যয় হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের জন্য ব্যয় হয়ে যেতে পারে, মামলা মকদ্দমা সংক্রান্ত ক্ষেত্রে কোনো ব্যয় হতে পারে, মেডিকেল এক্সপেন্স বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এই মাসটা। তা আর্থিকভাবে অস্থিরতা একটা দেখা দিতে পারে, তাই সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। তবে দ্বিতীয় ভাবেতে আপনার রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্রের যে অবস্থান থাকছে, এই কারণের জন্য আপনাদের অর্থ বিনিয়োগ পুরানো থাকলে সেখান থেকে প্রাপ্তিযোগ এবং অর্থ বিনিয়োগ থেকে কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা এই মাসে থাকবে এবং সঞ্চয় কিছুটা বাড়বে। ব্যয় হলেও আপনার যখনই ইনকাম হবে সঙ্গে সঙ্গে ব্যাংকেতে আপনি সঞ্চয় করার চেষ্টা করবেন, হাতে টাকা রাখলেই সব খরচা হয়ে যাবে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে সর্বাধিকভাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আজ এই মাসটাতে আপনাদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। উচ্চ বেতন সম্পর্কীয় যারা কাজকর্ম করেন তাদের কর্মজীবনের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যে সমস্ত বন্ধুরা স্টক মার্কেট সংক্রান্ত কাজে বারবার বলছি যে একটু যদি ইনভেস্ট করা পুরনো থাকে সেখান থেকে একটু প্রাপ্তিযোগ হবে, এবং যারা নতুন করে ইনভেস্ট করছেন একটু দেখে যদি ইনভেস্ট করেন এই মাসেতে কিন্তু ভালো প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে যদি ইনভেস্ট করেন ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে এই মাসেতে। কর্মজীবনের ক্ষেত্রে দেখা যায়, দেখুন দশম ভাব এবং একাদশ ভাবের প্রতি শনিদেব আপনার একাদশ ভাবে বসে আছে।
সেই ক্ষেত্রে কঠোর পরিশ্রম নির্দেশ করছে আপনার শনিদেব। আর বৃহস্পতিদেব আপনার কিন্তু দ্বিতীয় ভাব থেকে বসে আপনার দশম ভাবটাকে ভালো করে দেখে যাচ্ছে। তো নবম এবং দশম পতি দ্বিতীয়ভাবে বসে দশম ভাবকে, নবম এবং দ্বাদশপতি বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবে বসে থেকে দশম ভাব, অষ্টম ভাব এবং ষষ্ঠ ভাবটাকে দেখছে। আপনার হয়তো কোনো লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করার জন্য ইঙ্গিত করছে, কিন্তু সাফল্যটাও আপনি পাবেন। ধর্মীয় কোনো কাজের সঙ্গে চাকরি বাকরি করছেন, সেক্ষেত্রে আপনারা অনেক বেশি সফলতা পেতে যাচ্ছেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। কাজের মধ্যে যতই সমস্যা আসুক না কেন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন সহজে। ষষ্ঠ ঘরেতে কেতু আছে, কেতু ষষ্ঠ ঘরে বসে আছে, কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ কিন্তু বুধ, সে দ্বিতীয় ভাবেতে বসে আছে আপনার শুক্র, রবি এবং বৃহস্পতির সঙ্গে। এবং একটা বড় ধরনের ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। বুধ আপনার হচ্ছে গিয়ে 14 তারিখের পর আপনার তৃতীয়ভাবে স্বক্ষেত্রী হয়ে যাবে, শুক্রের সঙ্গে মিলন হবে এবং সূর্যের সঙ্গে মিলন হবে, সেখানেও দ্বিতীয় ঘরে যেমন আছে তৃতীয় ঘরে তো একটা মিলনের ব্যাপার থাকছে। তাই পেশার ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো ফল পেতে যাচ্ছেন। এবং ব্যবসায়িক বন্ধু যারা আছেন, কর্মজীবন তো শুধু চাকরি নয়, ব্যবসা আছে, অন্যান্য প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন যারা, সেলফ প্রফেশন, তো ব্যবসার ক্ষেত্রেও এই মাসটা চমৎকার ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যক্তি কেন্দ্রিক কোনো বিষয় নিয়ে বেশি মাথা না ঘামিয়ে নিজের ব্যবসাটাকে ঠিকমতো পরিচালনা করার চেষ্টা করুন। পেশাগত দিক থেকে ব্যবসায়িক যারা আছেন তাদের ক্ষেত্রে প্রতিশ্রুতির সুযোগ আসবে এবং ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর পেশাদারি যারা ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বৃহত্তর সাফল্যের জন্য আপনারা এখন থেকে মনোযোগ দিন এবং সাফল্য হাতের মুঠোয় আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হবে। দেখুন, শনিদেব একাদশভাবে বসে মঙ্গলদেবকে দেখবে, মঙ্গলদেব আপনার রাশির অধিপতি হল, তো একটা প্রবলেম সৃষ্টি করতে পারে, সেটা হচ্ছে তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিয়ে আপনি ভুলভাল করে ফেলে প্রবলেমের শিকার হতে পারেন। সেই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে। কেন শনিদেব একাদশ ভাব থেকে বসে আপনার রাশি ভাবটাকে দেখবে, রাহু অপরদিকে দ্বাদশ ভাব থেকে বসে আপনার রাশি ভাবটাকে দেখতে থাকবে একত্রে।
অষ্টম ভাবকে রাহু এবং শনিদেব দেখতে থাকবে একত্রে। এই কারণের জন্য আপনার একটা ওই কি বলবো, হঠাৎ করে কিছু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেললেন আর তার জন্য ক্ষতিগ্রস্ত হয়ে পড়লেন, এরকম পরিস্থিতি হতে পারে কর্মজীবনের ক্ষেত্রে। তাই সতর্কতা কিছুটা দরকার আছে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্র যদি বলতে হয়, ষষ্ঠ ভাবেতে কেতু আছে। ষষ্ঠ ভাবের অধিপতি দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাব দিয়ে গমন করবে এবং ষষ্ঠ ভাব থেকে রাহুদেব দেখছে, বৃহস্পতিদেবও দেখছে। অপরদিকে অষ্টম ভাবের মধ্যে কোনো গ্রহ না থাকলেও মঙ্গলের একটা দৃষ্টি অষ্টম ভাবে পড়ছে, সক্ষেত্রে শনিদেবের একটা দৃষ্টি পড়ছে এবং রাহুর একটা দৃষ্টি পড়ে যাচ্ছে। অপরদিকে দ্বাদশ ভাবে কিন্তু আপনার রাহু অবস্থান করছে। এই ক্ষেত্রে শারীরিক দুর্বলতা আপনার দেখা দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। যোগা, প্রাণায়াম এগুলো করার খুব বেশি দরকার আছে। মর্নিং ওয়াক করুন প্রত্যেকদিন। শারীরিক সক্ষমতা অর্জনের জন্য যোগা প্রাণায়ামটা আপনার দরকার। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে আপনার চোখ, চোখের জ্বালা আর গোড়ালিতে ব্যথা, এই ধরনের হতে পারে, বা গাঁটে গাঁটে ব্যথা, স্পাইনাল কর্ডের যাদের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা হতে পারে। তাই ভীষণভাবে সতর্ক থাকতে হবে। তবে 12 তারিখের পর স্বাস্থ্যের কিছুটা উন্নতি দেখা দেওয়ার সম্ভাবনা আছে। 12 তারিখ বলবো, 14 তারিখ ধরুন, বা 12 তারিখে শুক্রদেব তৃতীয়ভাবে গমন করে যাচ্ছে, দ্বিতীয় পতি এবং সপ্তম পতি আপনার তৃতীয়ভাবেতে গমন করে যাবে। তো তখন থেকে উন্নতি হতে শুরু করবে। বিশেষ করে উন্নতি কবে হচ্ছে গিয়ে আপনার পঞ্চম পতি যখন তৃতীয় ভাবেতে গমন করে যাবে, অর্থাৎ রবি যখন 15 তারিখের পরে 15ই জুনের পরে আপনার তৃতীয় ভাবেতে গমন করবে, স্বাস্থ্যের উন্নতি তখন দেখতে পাবেন আপনারা। কিন্তু মাথায় রাখবেন চোখের গন্ডগোল, চোখ সংক্রান্ত ক্ষেত্র, গাঁটে গাঁটে ব্যথা, স্পাইনাল কর্ডে কোনো প্রবলেম, আর একটা জায়গা তৈরি আছে চতুর্থভাবে অধিপতি গ্রহ, আরেকটা জিনিস প্রবলেম আছে, সেটা হচ্ছে হার্টের প্রবলেম যেটা আছে, সেটাকে একটুখানি সতর্কতার সঙ্গে ডিলিংস করতে হবে। ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, পারিবারিক পরিবেশটা মোটের উপরে ভালো যাবে বলে আশা করছি। গুরুত্বপূর্ণ কোনো সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এই মাসেতে। দ্বিতীয়ভাবে রবি, বুধ এবং শুক্র এবং বৃহস্পতির যে অবস্থান থাকছে, চতুর্থ ভাবেতে কোনো গ্রহ নেই, কিন্তু সেখানে তো রাহু মঙ্গলের একটা দৃষ্টি আছে বটে। একটু একটু মানে নিজেদের মধ্যে টাসেল হয়তো হতে পারে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবে না, এই মাসটাতে ভালো হবে বলে আশা করছি। আলাপ আলোচনা করুন একে অপরের মধ্যে, ভালো হবে। শুধু আর্থিক সমস্যা কিছুটা দেখা দিতে পারে, যেহেতু দ্বাদশ ভাবেতে বসে রাহু এবং মঙ্গলদেব আপনার রাশি বা লগ্নভাবে বসে চতুর্থ ভাবটাকে দেখছে, তাই ঘর বাড়ি সংক্রান্ত ক্ষেত্র এই বা গাড়ি বাড়ি কিনতে যাচ্ছেন সেই কারণের জন্য একটু ট্যাসেল হতে পারে বাড়ি পরিবারের লোকজনের সঙ্গে, বা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা হয়ে আর্থিক সমস্যা কিছুটা দিতে পারে। তবে পারস্পরিক আলোচনার মাধ্যমে একটু সেই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। পুরানো সম্পত্তি বিক্রয় করে পরিবারের সদস্যরা লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসটাতে। তবে ভাই বোন আত্মীয় পরিজনের সহযোগিতা পাবেন। একটু যদি আপনি অ্যাডজাস্ট করে চলেন, অ্যাডজাস্টমেন্ট যদি করেন তাহলে অনেকটা ভালো হবে বলে আশা করছি। কিন্তু অহংবোধ আপনার কাজ করতে পারে বড় ধরনের, বল প্রয়োগ করবেন না, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে যাবেন না, যেটা আগেই বলেছি। সেক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। পরিবারের মধ্যে ছোটোখাটো কমিউনিকেশন ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে, সেই জায়গাটা একটু একটু দেখে চললে, একটু যদি ইগোইস্টিক প্রবলেমটাকে পকেটে রাখেন, শান্তি শৃঙ্খলা বা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এই মাসেতে আপনাদের যেটা করা উচিত, যোগা প্রাণায়াম ধ্যান এগুলো করবেন। আর আপনারা অবশ্যই মহাদেবকে স্মরণ করার চেষ্টা করবেন, তাতে আপনাদের ভালো হবে। বট এবং অশ্বত্থ গাছের নিচেতে জল প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবেন। শনিবার দিনকে আপনারা একটা মাটির প্রদীপে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবার চেষ্টা করবেন, তাতে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মন্দিরে বা আপনার ধর্মীয় কোনো স্থানে গিয়ে আপনি ঝাড়ু দিয়ে আসবেন শনিবার শনিবার, বা যে কোনো আপনার সময় পেলে আপনি ভোরবেলা চলে গেলেন, ঝাড়ু ঝাড়ু পরিষ্কার করে দিয়ে আসলেন। এইগুলো যদি করতে পারেন এই মাসেতে কিন্তু ভালো হবে আপনাদের। সূর্যদেবকে প্রণাম করবেন, সূর্যের বীজমন্ত্র জপ করবেন, ভালো হবে। ধন্যবাদ, বিষয়টি জানালাম সমস্ত কিছু। আর আপনাদের ভিডিওটা যদি কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।